সুন্দর বাক্য একটা, যে প্রভু যিশু আজকে তোমাদের সমস্যা, সব রোগ জ্বালা সব কিছু থেকে তোমরা সাক্ষ্য দাও। তাই প্রভু যিশু আজকে সাক্ষ্য দিচ্ছে তোমাদের কাছে। এগুলো কি অনুভব করেছো প্রিয় ভাই বোন? করো, অনুভব করো। ঈশ্বর বা যিশু কেমন করে তোমাদের সঙ্গে কথা বলে, তার মনের কষ্টের ভিতরে তোমাদের অন্তর্গভীরে কেমন করে প্রবেশ করে, সাক্ষ্যটা শুনে নাও। শুধু তো তোমাদের ভালো হয়েছে বলেই সাক্ষ্য দাও আনন্দে, আবার যখন কষ্ট হয় কাঁদো। তাহলে প্রভু যিশু দেখো কষ্ট পাচ্ছে, সাক্ষ্য দিচ্ছে, সে আবার কাঁদে। কষ্টের জন্য যিশুরও কাঁদতে হয়েছিল। যখন বুঝতে পেরেছিল যে যিশুর ওপরে একটা নিদারুণ কষ্ট যন্ত্রণা এগিয়ে আসছে, গেৎসিমানি বাগানে তিনি প্রার্থনা করেছিলেন ঈশ্বরের কাছে। এবং সেই কষ্ট, আমাদের কষ্ট হলে তবে তো আমরা বুঝতে পারি, কিন্তু প্রভু তিনি তো বিধি, তাই তার কষ্ট আসার আগেই তিনি বুঝতে পেরেছিলেন কীভাবে সেই কষ্ট আসবে, তাই তিনি কেঁদেছিলেন। সেই কান্না জল রক্তর মতো হয়ে টপ টপ করে পড়ছিল, রক্তের মতো টপ টপ করে পড়ছিল। সেই কান্নার জল, ঘাম থেকে জল বেরিয়ে গেছে, গায়ে থেকে জল বেরিয়ে গেছিল। তাহলে প্রিয় ভাই বোন, আজ কাদের জন্য? সেই ঈশ্বর বিশ্বাসী মানুষদের জন্য তিনি মুখ বন্ধ করে তার যে বানচাল হয়ে যাবে ঈশ্বরের যে পরিকল্পনার, যিশুই হলেন ঈশ্বরের পরিকল্পনার আশীর্বাদ, মানুষের শুভ বার্তার আশীর্বাদ। তিনি স্বর্গের শুভ বার্তা বাহক দূত। তাহলে তিনি আজ মানুষ, ঈশ্বর বিশ্বাসী মানুষদের দেওয়ার জন্য আজ যেভাবে তিনি কষ্ট ভোগ করেছেন, তাই তোমাদের সাক্ষ্য দিচ্ছে। কি সাক্ষ্য দিচ্ছে? সেই কষ্ট নিদারুণের যন্ত্রণার কথা তোমাদের কাছে আজ নিজের কষ্টের কথা বলছে, যে তোমাদের শুধু উন্নতি করার জন্য আমি স্বর্গ থেকে এই পাপের পৃথিবীতে নেমে এলাম এবং আমার সমস্ত ত্যাগ, সব কিছু ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়াকে ত্যাগ করে আমি শুধু তোমাদের চাওয়া পাওয়াকে পূর্ণ করার জন্য আমার চাওয়া পাওয়াকে ত্যাগ করেছি। তোমাকে তোমাদের স্বর্গে নিয়ে যাবার জন্য প্রভু বলছেন আমি জগতে নেমেছি। তোমাদের মুখের হাসি ফোটানোর জন্য আমি কেঁদেছি। তোমাদের পাপ থেকে উদ্ধার দেওয়া করার জন্য আমি আমার শরীরের রক্ত ঝরিয়ে তার মূল্য দিয়েছি। তোমাদের শরীরের মানে যেগুলো রোগের ক্ষত হয়, সেই ক্ষতের আরোগ্য দেওয়ার জন্য আমার শরীরে গেঁথেছি, চাবুকের আঘাতে আমার শরীরে গেঁথেছি। তোমাদের জীবন দেওয়ার জন্য বা তোমাদের অভিশাপ যে আছে পিতৃপুরুষের, সেই অভিশাপ তুলে নেওয়ার জন্য আমি ক্রুশে আমার নিজেকে গেঁথেছি। তোমাদের জীবন দেওয়ার জন্য আমি আমার নিজের জীবন মৃত্যুর মধ্যে ঢলিয়ে দিয়েছি, আবার জীবিত হয়েছি তোমাদেরকে উদ্ধার করবার জন্য। আমি স্বর্গে গেছি তোমাদেরকে স্বর্গে নিয়ে যাবার জন্য। আমি স্বর্গে আছি, তোমরাও স্বর্গে থাকবে আমার কাছে আরাধনা করার জন্য। তাহলে প্রভু যিশু সাক্ষ্য দিচ্ছে, বুঝতে পেরেছ তো? এইগুলো প্রভু যিশুর সাক্ষ্য। এইগুলো আমরা বলি বাইবেলের বাক্য। হ্যাঁ, বাইবেলের বাক্য, এই ঈশ্বর প্রদত্ত জিনিস। তাই এই সাক্ষ্যগুলো, প্রভুর সাক্ষ্যগুলো বা ঈশ্বরও এক একদিন সাক্ষ্য দেয়, তিনি আবার কবে দেয় সাক্ষ্য? আজকে প্রভু যিশুর সাক্ষ্য সুন্দর সাক্ষ্য দিয়েছে। তাই বলছে তোমাদের ভারী বোঝা ঈশ্বরের ওপরে তুলে দাও, আর তোমাদের হালকা, ঈশ্বরের হালকা বোঝা তোমরা মাথা পেতে নাও। তাহলে তোমাদের ভারী বোঝা কি? সারাদিন যে পাপ কর্ম করেছো সন্তানদের ওপর বা নানান রকম বিভিন্নের ওপর যে আমরা পাপ করি, বা সমস্যার চিন্তাভাবনা, দেনার চিন্তাভাবনা, অনেক রকম চিন্তাভাবনা, সকল ভার বোঝা যিশুর ওপরে তুলে দাও। যিশু তোমাদের সকল ভার বোঝা বহন করবেই, নিশ্চয়ই করবে। তোমরা দেখেছো কি জানি না, একটা ভিডিও ছেড়েছি, একটা মেয়ে খুব ভারী বোঝা নিয়ে যাচ্ছে পিঠে চালে করে, আর প্রভু যিশু সেই বোঝাটা তিনি ধরে ধরে নিয়ে যাচ্ছে। কে দেখেছো এই ভিডিও?
হ্যাঁ, দেখেছি।
দেখেছো?
দেখেছি।
ঈশ্বরের ধন্যবাদ,
হ্যাঁ, কালকে।
যাই ঈশ্বরের ধন্যবাদ। আর কে দেখেছো? আর কে দেখেছো? আর কেউ দেখোনি? শুধু স্বপ্না একলা? দেখো স্বপ্না কত সদা সর্বদাই ভিডিওগুলো, আমার ভিডিওগুলো ও দেখে, দেখেছো? কিন্তু তোমরা
আজকে আজকে যে কথা ছেড়েছে সেটা আবার।
রাতে দেখবো। আর কালকে দেখেছি।
তাহলে তোমরা এতগুলো মানুষ কেউ দেখোনি ভিডিওগুলো? দেখো, স্বর্গরাজ্যে দেখেছো? স্বর্গরাজ্যের ঠিকানা যে লাস্টে বাইবেলের মধ্যে দেয়া আছে, ছজন সাতজন স্বর্গদূত তুড়ি বাজাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, তুড়ি বাজালে কি হবে না হবে, ধ্বংসের সময় কিভাবে তার যিশু যাবে, স্বর্গে আছে কিভাবে, এইগুলো যে বাক্য ইয়েগুলো ছেড়েছি ভিডিওগুলো তোমরা কেউ দেখোনি। তাহলে সন্ধেবেলা, এই যে সন্ধেবেলা, হ্যাঁ দেখেছো উমা, দেখেছো?
হ্যাঁ, দেখেছি দিদিমা। হ্যাঁ, আমার নামও লিখে দিয়েছি।
ও হ্যাঁ, কয়েকজন ইয়ে আছে, ইয়ে স্বপ্নার, উমার, মুক্তার, বাপ্পার, এরম কিছু কিছু আছে। আর আমিও তোমাদের তো দিয়ে করে দিয়েছি, দেখেছো তো? যাকে একটা চিহ্ন দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো, তোমাদের চিহ্ন দিয়ে দিয়েছি। তো যাই হোক, এইগুলো তোমরা দেখো, এই দৃশ্যগুলো শুধু শুনলে কি হবে, এই দৃশ্যগুলো দেখলে তবে তোমাদের বিশ্বাস গাঢ় হবে। ভাই বোন, তুমি শুনছো সত্যি সেই ঘটনাগুলো তোমরা দেখো। তোমরা স্বর্গের রাজ্যে কোথায় গিয়ে থাকবে সেগুলো তো সব ছেড়েছি, তোমরা ঘটনাগুলো দেখো যে তোমরা স্বর্গরাজ্যে কোথায় গিয়ে থাকবে, কেমন এই স্বর্গরাজ্যটা কোথায়, কিভাবে কিভাবে মানুষ নরকে যাচ্ছে, কিভাবে মানুষ স্বর্গে যাচ্ছে। যিশু মানুষের বোঝা তিনি না পারলে মানুষ সেই কি করে, যিশু সেই বোঝাগুলো বয়ে নিয়ে যায়। তাহলে এইগুলো তোমরা যদি দেখো তবে তো তোমরা অনেক কিছু বুঝতে পারবে। তাহলে কি করো, সারাদিন একটা মোবাইল তো ভর্তি করতে হয়, ভরতে হয়।